আলমপুর ইউনিয়নের খুর্দ বলাইচন্ডী, হ্যাঁ, জামে মসজিদ। আমাদের ভেতরের দৃশ্য মসজিদের। আমরা এখন ওপরের কাজ চলতেছে আমাদের, শর্ট মসজিদে একেবারে জায়গা শর্ট, জায়গা এই মসজিদে নাই। ওপরে বৃষ্টি আসলে নামাজ পড়ার সমস্যা হয়। হ্যাঁ, ওপরের কাজ চলতেছে। যারা সহযোগিতা করতে চান যোগাযোগ করুন এই মসজিদের কাজের জন্য।
যোগাযোগ কোনটা করবে?
যোগাযোগ আমাদের সাথে করবে, এই মসজিদে আসবে, এই যে খুর্দ বলাইচন্ডী সুরিপাড়া জামে মসজিদ, হ্যাঁ।
8 নম্বর ওয়ার্ড না?
ব্যাস।
খুর্দ বলাইচন্ডী মেলা মসজিদ আছে।
আর তা সুরি, ও বাবা, এটা কেন উঠছে রে?
ঝাড়ু দিয়ে টাঙিয়ে দিয়েছেন।
আরে কমেন্ট্রি মোড।
লাইট জ্বলে দিয়েছি না।
লাইট ছাড়া এমনি আন্ধারতে লাইট জ্বালালে তো জ্বলে।